চোপড়া ভাইরাল কাণ্ডে জেসিবি গ্রেপ্তারের পর 5 দিন, 2-3 দিন কেটে গেছে। তারপরে সেই জেসিবিকে কিন্তু জেরা করার পর আর একজন নাম উঠে আসে এবং তাকে পুলিশ কিন্তু গ্রেপ্তার করে এবং যার নাম জানা গেছে আমিনুল ইসলাম এবং তাকে আজকে ইসলামপুর কোর্টে তোলা হলে তাকে 10 দিনের রিমান্ডে নেয় পুলিশ। অর্থাৎ বলা চলে যে এই যে চোপড়ার ভাইরাল কাণ্ড, একের পর এক কিন্তু খবর বেরিয়ে আসছে এবং আমরা যেটা জানতে পারি যে সেই জেসিবিকে জেরা করার পর এবং পুলিশ যেটা জানতে পেরেছে যে সেই সময় ওখানে এই আমিরুল ইসলাম তিনিও নাকি ছিলেন, তার হয়ে সেখানে তিনিও সহযোগিতা করছিলেন জেসিবিকে। অর্থাৎ এই একের পর এক জেরা করার পর আরও কত দূর এর তথ্য বেরোয় বা আরও কারা কারা এর সাথে জড়িত সেটা পুলিশ বের করে, সেটাই এখন দেখার বিষয়। তবে একটা কথা বলা ভালো যে ইসলামপুরের যে এই ভাইরাল কাণ্ড, এই কাণ্ডকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে কিন্তু রাজ্য রাজনীতি শুধু নয়, রাজ্য বা দেশ পর্যায়ে কিন্তু নানান রকম কিন্তু বিতর্কের সৃষ্টি হয় এবং একের পর এক নানান রকম তথ্য উঠে আসে। কখনো জেসিবি মানে যে সম্বন্ধে উঠে আসে তথ্য, কখনো জেসিবির পিছনে কার হাত রয়েছে সেটা তথ্য উঠে আসে। তো এবার জেসিবিকে যে জিজ্ঞাসাবাদ করার পর তারই আর একজনকে কিন্তু তা গ্রেপ্তার করলো পুলিশ, যার নাম আমিরুল ইসলাম। তাকে সেই দিঘলগাঁও থেকে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ চোপড়ার সেই লক্ষ্মীপুর অঞ্চলে। তো এখন দেখার বিষয় এরপর আরও কতজনকে কিন্তু এই কাণ্ডে গ্রেপ্তার করে পুলিশ, সেটা এখন দেখার বিষয়। আজ সেই আমিরুল ইসলামকে ইসলাম কোর্টে তোলা হলে তাকে 10 দিনের পুলিশি রিমান্ডে নেয়।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।